আজকে আপনাদের মাঝে অসাধারণ কিছু দৃশ্য দেখাতে চলেছি। আশা করি ভিডিওটাই দেখেই বুঝতে পারছেন যে কি নিয়ে আলোচনা হবে এই ভিডিওতে। আমাদের গ্রামের খুবই সুন্দরভাবে ড্রাগন চাষ করতেছে অনেকে। সেই চাষ নিয়ে যদি একটা ভিডিও না দিই তাহলে কি হবে? তো তাই আর না দেরি করে অবশ্যই একটা ভিডিও করে নিয়েও চলে আসলাম। ড্রাগন চাষে অনেকে লসের সম্মুখীন হয়েছেন, কিন্তু আর নয় লস, এবার হবে লাভ। তো লাভ করতে হলে কি করতে হবে অবশ্যই সেই বিষয়গুলো বলতেছি, সাথেই থাকুন এবং কথাগুলো শুনুন, আশা করি ভালো লাগবে। ভিডিওতে দেখতে পারতেছেন ভিডিওটা রাত্রিবেলা করা এবং কি সুন্দরভাবে লাইটিং করা। এই লাইটিংগুলো করার কারণটা কি জানেন? লাইটিং করার কারণটা হলো ফলন ভালো হবে এবং নতুন ফুল আসবে। আপনার ড্রাগন ভুঁইতে হয়তোবা ড্রাগন হয়েছে, কিন্তু ফুল নতুন করে আর আসতেছে না, তাহলে কি আপনি লাভবান হতে পারবেন? আর যদি এইভাবে লাইটিং সিস্টেম করেন তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে লাভবান হতে পারবেন। তাও আবার নতুন ফুল আসবে। এই যে এইখানে কিন্তু অনেক বড় একটা ভুঁই, তা প্রায় 16 বিঘা জমির উপরে এইভাবে সুন্দরভাবে লাইটিং করা। এইভাবে চাষ করে কৃষকরা অনেক লাভ করতেছে। তারই মধ্য থেকে এই ভুঁইটাই দেখেন নতুন কিছু ফুলও আসতেছে, অনেক ফুল এসেছে, সব দেখানো সম্ভব হয়নি, তারপরেও কিছুটা দেখানোর জন্য চেষ্টা করলাম। অনেক ফুল আর অনেক ফলও কিন্তু গাছে আছে, আবার অনেক ফল পেকেও গেছে, আবার বিক্রি করার জন্য উপযুক্ত হয়ে উঠেছে। তো সেই ফলগুলোও কিন্তু অনেক বিক্রি করেছে। তার পাশাপাশি কিন্তু নতুন করে যদি ফুল আসে, ফল হয়, তাহলে কিন্তু আরও সুন্দর মতন লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
তো এখানে অনেক ড্রাগন কিন্তু বিক্রয় হয়ে গেছে, তারপরেও কিন্তু যে পরিমাণ ফুল আসতেছে তাতে করে বোঝা যায় কৃষকরা অবশ্যই লাভবান ছাড়া লস এর সম্মুখীন হবে না আশা করি। তো অসাধারণ এই দৃশ্যগুলো দেখতেও অপরূপ সুন্দর লাগে। তাই আর দেরি না করে আমাদের এই কালহুদার এই সৌন্দর্য তুলে ধরার জন্য চেষ্টা করলাম। কালহুদা এবং বাথানগাছির মাঝখানে মাঠে অনেক সুন্দরভাবে এইভাবে ড্রাগন চাষ করেছে বিঘেকে বিঘে। এর পাশাপাশি এইরকমভাবে কৃষকরা লাভবান হওয়ার জন্য খুবই সুন্দর করে লাইটিং সিস্টেম করেছে, যাতে করে নতুন ফুল আসে আর সেই ফুল থেকে কৃষকরা বেশি করে ড্রাগন যাতে পায়। এজন্য লাভবান হতে হলে অবশ্যই কিছু ধারণা নিতে হয়। এখান থেকেও একটা আপনাদের অনেকের ধারণা হয়ে গেল, যারা নতুন করে ড্রাগন চাষ করতে চাচ্ছেন কিংবা ড্রাগন চাষ করেছেন, তাদের জন্য কিন্তু খুবই আকর্ষণীয় একটা ভিডিও। এই ভিডিওতে অনেক কিছুই দেখালাম, আশা করি আপনারা অনেকেই বুঝতে পেরেছেন। আর এটার লোকেশন কিন্তু খুবই নিকটেই, আমাদের মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা এবং গ্রামের নাম কালুহুদা। আশা করি আপনারা অনেকের কাছে পরিচিত এবং অনেকে চেনেন, নতুন করে চিনে দেওয়া লাগবে না আশা করি। তো অনেকে দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা অবিরাম রইল। এরকম অনেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। আমি চাইতেছি যাতে কিছু কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরতে পারি, যাতে করে আপনাদের কাছেও অনেকটা ভালো লাগে। দেখেন হাজার হাজার কিন্তু লাইটিংয়ের ব্যবস্থা করেছে, কারণটা কি জানেন? নতুন করে ড্রাগনের ফুল আসার জন্য। খুবই সুন্দর লাগলো। আর এই দৃশ্যগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যারা দূরে থাকেন, প্রবাসে থাকেন, তারা হয়তো এরকম দৃশ্যগুলো হয়তো গ্রামে থাকলে অনেকে দেখতে পারতেন, কিন্তু দূর প্রবাসে চলে যাওয়ার কারণে কিন্তু এই দৃশ্যগুলো অনেকে দেখতে পারেন না।
তারপরেও একটু দেখানোর জন্য চেষ্টা করলাম। আশা করি আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর যাতে ভিডিও নিয়ে আসতে পারি, সেই কামনাই করি। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্যই।